আমাদের কালাচাঁদ খাওয়ার শেষ পর্বে আমি দেখালাম, প্রথম থেকেই খাওয়া হয়ে গেছে। আজকে ভালো খেয়েছে, একদম প্লেট পরিষ্কার করে। আজকে মা রান্নাটা ভালো করেছে না বাবা? কি গো? হ্যাঁ, তাই জন্য ভালো আজকে রান্নাটা হয়েছে। প্রতিদিন ভালো রান্না করতে পারি না তো, আজকে মানে একটু ভালো রান্না হয়েছে। এই লাস্টে একটু বিরিয়ানির হাতটা পড়ে আছে, ওটাই এখন খাচ্ছে। এদের খাওয়া এখনো টিম আসেনি, একজন এসছে টিমে। আর ওই দেখো এসে গেছে, এসে গেছে আমার শত্রুরা, ঠিক এসে গেছে, তিনজন এসেছে আজকে, আবার দলে ভারী হয়েছে। আকাশটা মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি আসবে। তিনজনে এসে গেছে আমাকে জ্বালাতে। খেয়ে নাও, খেয়ে নাও মা, খেয়ে নাও, গুড়িয়ে খাবে না কোনো সময়, ওটাকে নিয়ে খেয়ে নাও, হ্যাঁ চিবিয়ে চিবিয়ে নাও, হ্যাঁ। ওরে বাবা, এদের খাওয়াতে মানে এদের খাওয়ালে আমি যে শান্তি পাই, মানে আর কি বলবো, এদের ভীষণ মন থেকে শান্তি পাই। বন্ধুরা দেখেছেন আমার শত্রু কি করেছে? এটা দেখুন, এখানে বসে আছে, বসে বসে আমার গায়ে পটি করে দিয়েছে। দেখেছেন তো কিরকম শত্রু করে আবার পালাচ্ছে, আবার দলবদ্ধ এসেছে, সবাই মিলে কর, আর বাকি রাখিস কেন, তোরাও করে যা। দেখেছেন তো আমি কোথায় আছি? বা ডাকছে অন্যায় করে, বা ডাক, দেখছেন আর জোরে জোরে ডাকছে। দাঁড়া, কেন রে আমার গায়ে করলি? দেখুন আমার ভাল লাগে, দেখুন পটি করে দিয়েছে। বাবা দেখুন বন্ধুরা, দেখুন পাহাড়ের মতন দাঁড়িয়ে থাকবে, ওকে ঢুকতে দেবে না, আবার হাত পা চালাচ্ছে। হ্যাঁ এই তুই এত অশিক্ষিত হচ্ছিস কেন বলতো? কার পাল্লায় পড়ছিস? ল্যাজটা কম নাড়া, তোর আদিক্ষেতা আমি দেখতে চাই না। তুই ওকে কেন কামড়াতে গেলি? ওর কতটা লাগলো? হেই তুই বাড়ি যা, আমার দরকার নেই তোর মতন ছেলেকে। তুই এদিকে তাকা, তুই কেন ওকে ঢুকতে দিলি না? তোমার একার রাজত্ব সব না? এই কালা, তুই এখানে আয় তো, দেখাচ্ছি ওর মজা আজকে। বাড়ি যা, দাঁত বার করবি পরে। এই কালা আয়, আয় কালা আয়। তুই কালাকে ঢুকতে দিচ্ছিস না, তোর এত বড় সাহস হয়ে গেছে, তুই ল্যাজ কন্টিনিউ নাড়িয়ে যাচ্ছিস। তোমার ল্যাজ আমি কেটে নেবো এবার, দাঁত বার করা বার করে দেবো। দেখুন বন্ধুরা, দাঁত বার করে হাসছে, ওকে ঢুকতে দেয়নি, খুব মজা পেয়েছে না, খুব মজা পেয়েছে তাই না? রাস্তায় থাকে, ও যা পায় তাই খায়, আর আমরা কত করে ভাত নষ্ট করি। তার মধ্যে দেখেছেন ও চিংড়িটা কি করছে? ও তো গুড়িয়ে গাড়িয়ে খাচ্ছে, তুই তো আবার ভীষণ বড়, তুই তো আবার ওকে দেখে হু হু করছিস, তোর সাহসটা দিনে দিনে বাড়ছে। ওই গলিতে কে আছে? একা নড়ে বসে আছে, যা তোর কান দুটো টেনে ছিঁড়ে দিক, আমি চাই। দেখো নিচ থেকে গুড়িয়ে গুড়িয়ে খাচ্ছে। আমরা হলে নিচ থেকে গুড়িয়ে ভাত খাই, কিন্তু ওরা খায়, ওরা তো দাম দেয়।
না, ভাতের মূল্য বোঝে, ভাতের দাম দেয়, খিদের জ্বালা বোঝে, খিদের দাম দেয়। আর আমরা মানুষরা কি করি, ভাত বেশি হলে ডাস্টবিনে ফেলে দিই, তবু এদের দিই না। এই তো আমাদের মানসিকতা, না? আসো ললিতা, ওইটুকুনি ভাত খেলে তোমার হবে না। আসো মাম্মা। এই তোর এই পিছনটা এখান থেকে সরাতো, তোর এখানেই আমার দিকে দেখুন বন্ধুরা, পিছন করে দাঁড়িয়ে আছে। সরা, পিছনটা সরা, এখানে দাঁড়া। তোমাকে বকছি। ও বাবা, এইগুলোতে দেখুন কেটে কেটে কি করে দিয়েছে, মারপিট হয়েছে কোথাও। এ এখন খুব বদমাইশ হয়েছে। ললিতা আসো, মেরি সোনা, আমার সোনা বাচ্চা ললিতা, ললিতা আমার সোনা বাচ্চা, খুব ভালো, খুব লক্ষ্মী মেয়ে। কালো ওই কালাচাঁদের মা এটা, আগেও বলেছিলাম, আবার বললাম। তো চলুন বন্ধুরা, যদি কোথাও যদি একটু ভালো লেগে থাকে আমার বাচ্চাদের, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। টাটা। এই ওর পিছনে কি আছে? এই ললিতা তুই চলে আয়, ও তোকে এক্ষুনি ভেউ ভেউ করবে, চলে আয়, চলে আয়। তুই আসবি না, তুই কি জন্য আসছিস? ও বাবা, দেখুন দেখুন দেখুন, ও সবাইয়ের ওপর মস্তানিগিরি ওর বার করছি। এই ডাকবো, ডাকবো একবার, ললিতা পর্যন্ত ভয় পাচ্ছে এই টমিকে দেখে। আহ আহ, চলে আয় তো ললিতা, খাবি আর। তোর সাথে না কেউ থাকতে চাইবে না জানিস টমি, তখন একদিন দেখবি তুই একা পড়ে গেছিস, সবাই তোকে ছেড়ে চলে যাবে, দেখবি। তুই তখন এই মাছিই ধরবি সারাদিন ধরে বসে বসে, মাছি খাবি আর মাছি ধরবি। ললিতা চলে আসো, চলে আসো, চলে আসো, ওর সঙ্গে মিশবে না, চলে আসো। ও মাছি খেয়ে যাক, ওই জন্য মাছির মতন ব্যবহার। চলে আয়। দেখেছো, দেখেছো, তোর তো খাওয়া হয়ে গেছে, তাও খাবি? খেয়ে আর হচ্ছে না তোর, তোর খেয়ে আর হবে না। চলে আয় তো ললিতা, চলে আয়। হাসতে হবে না, চলে আসো। আরে বাবা, ওরে বাবা, ললিতা বুড়ি।
সকালবেলা সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আজকে দেখুন, আপনাদের আমি দেখাচ্ছি ভালো করে আমার বাচ্চারা সকালবেলা ঘুম থেকে উঠে তাদের অবস্থাটা কি হয়। দেখুন, মা উনি নিচে শুয়ে আছেন। সবাইকে হাই বলো টুকটুকি। বাচ্চারাও তারা ন্যাংরা, মানে যে কাপড়টা দিয়েছি সেগুলোকে সরিয়ে দেখুন তারা নিচে শুয়ে আছে। চা খেয়েছো? হ্যাঁ, ও বিস্কুট পেয়েছিলে? হ্যাঁ, ও উনিও এখন শুয়ে পড়ছে। দেখুন বাচ্চাদের, এই যে একটা এখানে আর একটা এখানে আর আর একটার পাশে। তোমার বাচ্চাকে কেউ ধরবে না, টাচ করবে না, কেউ নেবে না। তোমার বাচ্চা তোমারই থাকবে। তুমি নিচে শোও বলে ওদের ঠান্ডা লাগবে সেটা বোধ নেই। তুমি কাপড় টাপড়গুলোকে সব গুটিয়ে সরিয়ে দিয়েছো, আর বাচ্চারা নিচে শুয়ে আছে আর রোজ ওষুধ খাচ্ছে। এটা তোমার খুব মজা লাগছে না? হ্যাঁ, তোমাকে ধরে একদিন ওষুধ খাইয়ে দেবো, দেখবে কেমন মজা লাগে। বাচ্চাগুলোর যে ঠান্ডা লাগে জানো না? ওদেরও ঠান্ডা লাগে। তুমি মা হয়েছো, একটু বোঝার চেষ্টা করো। মা হলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় লাইফে। তুমি কি স্যাক্রিফাইস করছো? ন্যাংরাগুলো এইদিকে সরিয়ে ওদের গুটিয়ে নিচে শুতে দিচ্ছ। এইসব অন্যায় ভালো লাগে না। ওদের কষ্ট হচ্ছে না? ঠান্ডায় চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তুমি তো চোখ তাকিয়ে আছো কি বন্ধ করে আছো বোঝা যায় না। ওদের তো চোখ তাকালে বোঝা যায়। কি গো টুকটুকি?